আচ্ছা দিদি ভাই, ওগুলো কি সোনার সব? হ্যাঁ, ও ব্যাংককের অরুণ মন্দিরের সামনে ভাই, ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে প্রবেশ করছি, ভাবা যায়। ও মা, দেখো আমি কল্যাণী চলে আসছি ঠাকুর দেখতে।
না, আমাকে দেখাতে হবে না। তোমার ওই লুকটা কোথায়?
ওই লোকটা কি সবসময় দেওয়া যায় বলো তো?
হ্যাঁ, না তোমার অষ্টমীর লুক, নবমীর লুক না।
ব্যাক সাইড থেকে আমরা টুকটুক করে যাচ্ছি, এন্ট্রি করার জন্য চেষ্টা করছি। তাই তো ভাই, সবাই মিলে দেখতে পাচ্ছ পাশে রয়েছে ভীষণ ভিড়, ভীষণ ভিড় ভাই। এই মহালয়ার দিনেই, উদ্বোধনের দিনে এত ভিড়, জাস্ট ভাবতেই পারা যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ব্যাক সাইড। তো ব্যাক সাইড তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্যাক সাইডটা দেখতে দেখো ঠিক কেমন লাগছে, এই দেখো। তো আমরা চেষ্টা করছি ব্যাক সাইড থেকে এন্ট্রি করার। পিছনটা দেখো, দেখতে পাচ্ছ বাস আর বাস। তো শুনছি এখনই খুলবে ভিতরে ঢোকার জন্য, ঢোকানো শুরু করে দিয়েছে অলরেডি, ওই দেখো। তো চলো আমরাও চেষ্টা করি ভিতরে ঢোকা যায় কিনা। এক্সিতে ঢুকবো না তো, ঢুকবো না এখান দিয়ে। দেখো কল্যাণী iTi মোড়, দেখো ভিডিও, ও জাস্ট লাগছে না, ওয়াও ওয়াও লেভেলে, ওয়াও। জনসমুদ্র ভাই, জনসমুদ্র। হ্যাঁ বুড়ো ভাই, ইয়ে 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 পঁচিশ হাজার বাস দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। জাস্ট লুকটা দেখো, এক কোটি ঝিনুক দিয়ে, শুনেছি শোনা কথা এক কোটি ঝিনুকের কিন্তু কাজ রয়েছে এখানে। আর দেখো মানুষের ভিড়টা দেখো, জাস্ট উপচে পড়া ভিড়।
উপচে পড়া ভিড়,
ফাইনালি বন্ধু ঢুকে গেছি, দেখতে পাচ্ছ একদম প্যান্ডেলের সামনে, ব্যাংককের অরুণ মন্দিরের সামনে ভাই, ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে প্রবেশ করছি, ভাবা যায়,
ভাবতেও অবাক লাগে।
ভাবতে হলে। শোনা গেছে পঁচিশ হাজার বাস দিয়ে কিন্তু এই ব্যাংককের অরুণ মন্দির তৈরি করা হয়েছে এবং এক কোটি ঝিনুক দ্বারা নির্মিত ব্যাংককের অরুণ মন্দির। দেখো ভিড়, দেখো জাস্ট ফাটাফাটি ভিড়, আগে পিছে সব দিকে ভিড়, জনমানুষের প্লাবন উপচে পড়ছে। ফাইনালি দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব, আমরা এন্টার করছি এখন এন্ট্রি নিচ্ছে।
এখন এন্ট্রি নিচ্ছি, সামনে প্রচুর ভিড়, কিন্তু আমাদেরকে চান্স দিচ্ছে না।
সামনে প্রচুর ব্লগার এবং ভাইয়েরা রয়েছে, দেখতে পাচ্ছ সবার হাতে মোবাইল এন্ড সবার হাতে দামি দামি ফোন, ভাবা যায়।
আমার আমাদের শুধু গরিবের ফোন।
দেখো দেখো সবার হাতে অ্যাপেল, গুগল, সবার হাতে দেখতে পাচ্ছ একদম কত সুন্দর ভিডিও হচ্ছে, সবাই ফুল ফ্রেমে ভিডিও করছে।
এই যে এগুলো সব খেজুরের ফোন।
আর আমরা গরিবরা মরা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আমাদের আমাদের কি আমাদের রয়েছে চেরি ফল, চেরি ফলের ফোন আমাদের।
চেরি বলে
তো যাই হোক, এখন
যাই হোক, দেখো সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছ, সেই এক কোটি ঝিনুক, ঝিনুকের কাজটা তোমরা দেখতে পাচ্ছ, যা আমরা প্রথম দিন থেকে বলে আসছি পঁচিশ হাজার বাঁশ এবং এক কোটি ঝিনুক। দেখো এই গরমে এত ভিড় উপেক্ষা করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি লুমিনাস ক্লাবের অরুণ মন্দিরের, ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে। ফাইনালি চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। বন্ধুরা দেখতে থাকো এবং ভিডিওটা বড়ই মজাদার হতে চলেছে। এগুলো দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে বন্ধুরা। দেখো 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 দেখো,
হাত দিলেই পুরো চকচক, হাত দিলেই চকচক। ও এই দেখো, এখানে কিন্তু লেখা আছে লুমিনাস ক্লাব, বড় বড় করে লেখা আছে, একদম পুরো ঝিনুক দিয়ে তৈরি।
ও মানে সত্যি নিখুঁত নিখুঁত কারিগরি ভাই, বলতেই হবে। ও মা দেখো আমি কল্যাণী চলে আসছি ঠাকুর দেখতে। সাড়া দিও মা, আমার ডাকে সাড়া দিও, ভিডিওটা ভাইরাল করে দিও একদম। আমাদের চিনে গেছে বলে। দেখো বন্ধুরা জাস্ট ও ফাঁকা ফাঁকায় চলে আসলাম, দেখতে পাচ্ছ একেবারে রিল্যাক্সে। এটা গেট আছে, এমার্জেন্সি গেট। ও কিলার কিলার।
ওই লুকটা কোথায় তোমার? ওই লুকটা কোথায় আইটিআই মোড়ে? না আমাকে দেখাতে হবে না, তোমার ওই লুকটা কোথায়?
ওই লোকটা কি সবসময় দেওয়া যায় বলো তো?
হ্যাঁ না, তোমার অষ্টমীর লুক নবমীর লুক না দিয়ে আসলে হবে নাকি?
আসবো পরে আবার, যখন হবে তখন আসবো। Thank you দাদা, thank you. ও ভাই, আচ্ছা দিদি ভাই ওগুলো কি সোনার সব? হ্যাঁ, ও হেভি লাগছে জাস্ট মা।
স্যার প্লিজ, হয়ে গেলে বেরিয়ে যান।
দিদি চলে যাচ্ছি, দিদি চলে যাচ্ছি।
আর কেমন যেন।
বন্ধুরা ফাইনালি দেখা হয়ে গেল আমাদের ব্যাংককের অরুণ মন্দির। আর ভিতরে দাঁড়াতেই দিচ্ছে না, চলো তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে। এক মিনিটও দাঁড়াতে না, একটা ছবিও তুলতে দিল না। এটা কোনো কোনো মানে হয়? সারাদিন দাঁড়িয়ে রয়েছি। তো চলো, তবুও ভালো লাগলো ভিডিওটা দেখে, মানে যদি ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো বাই।